কোনো অঙ্কে কখন গসাগু করতে হয় এবং কখন লসাগু করতে হয় এটা কি করে বুঝতে পারি আমরা? যখন বৃহত্তম, সর্বাধিক, সবচেয়ে বেশি বোঝালে গসাগু করতে হবে, অর্থাৎ সবচেয়ে বেশি বড় বোঝাতে হবে তবেই গসাগু করতে হবে। আর একটা সিস্টেম হতে পারে যে কোনো সংখ্যাকে ভাগ করা, কোনো সংখ্যাকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, এরকম কোনো কথা, কোনো সংখ্যাকে ভাগ করা যায়, কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা ভাগ করা যায়, তাহলে সেই ক্ষেত্রে গসাগু করতে হবে। আর যখন ক্ষুদ্রতম, ন্যূনতম, সবচেয়ে ছোট, কম বা ছোট বোঝালে পরে তখন লসাগু করতে হবে। অর্থাৎ সংখ্যা দিয়ে, কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে বিভাজ্য হবে, কোনো কোন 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 কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে, কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে বিভাজ্য হবে, সেইটা হচ্ছে লসাগু। মানে সংখ্যা দিয়ে ভাগ করা যাবে। আর সংখ্যাকে ভাগ করা, সংখ্যাকে ভাগ করা বললে গসাগু, আর সংখ্যা দিয়ে ভাগ করা বোঝালে লসাগু বোঝাবে।